আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হিমছড়ি। কক্সবাজার যদি আসেন কখনো তাহলে অবশ্যই হিমছড়িতে যাবেন, কারণ হিমছড়ি না গেলে আপনারা বুঝতে পারবেন না যে পাহাড়ের উপরে উঠে কক্সবাজার দেখার, সেই সমুদ্র দেখার আনন্দটা। তো যাই হোক, হিমছড়ি যাওয়ার জন্য আমরা ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে নিছি 170 টাকা দিয়ে। আমরা চারজন হিমছড়িতে যাব 170 টাকা দিয়ে। তো আপনার হচ্ছে ডলফিন মোড় থেকে যদি অটো বা সিএনজি নেন তাহলে অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ এখানে ভালো মানুষের চাইতে খারাপ মানুষের সংখ্যা বেশি। আপনাকে তারা হচ্ছে বিভিন্ন ফাঁদে ফালানোর চেষ্টা করবে। তো ডলফিন মোড় আসার পরে আমরা পূর্ব দিকে একটা রাস্তা গেছে, ওই রাস্তা ধরে হচ্ছে আমরা যাচ্ছি হিমছড়ি। তো হিমছড়ি যাওয়ার সময় রাস্তার সুন্দর ভিউগুলো আমি দেখতেছিলাম, খুবই সুন্দর ছিল। তো চলুন আপনাদেরকেও রাস্তার সুন্দর ভিউগুলো দেখে নিয়ে আসি এবং ঘুরিয়ে নিয়ে আসি হিমছড়িতে। তো দেখতে দেখতে আমরা চলে আসি হিমছড়ি গেটের কাছে। এখানে আসার পরে আমরা অটো থেকে নেমে পড়ি। অটো থেকে নেমে হচ্ছে আমরা ভিতরের দিকে যাই। আরেকটা কথা, এখানে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই অনেক কিছু পাইবেন, সানগ্লাস অনেক কিছু পাইবেন আপনারা। তো আমরা ভিতরে আসি টিকিট কাউন্টারে, কারণ আমরা এই নিয়ে অনেকবারই কক্সবাজার আসছি। তো এখানে হিমছড়ি ওঠার যে টিকিটটা এখন হচ্ছে 25 টাকা করে। তো আমরা ফার্স্ট অফ অল যখন আসছিলাম তখন 23 টাকা মেবি ছিল, তো এখন হচ্ছে এটা রেট বাড়াইছে আস্তে আস্তে। তো যাই হোক, সমস্যা নেই, যেহেতু এত টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, এখানে 30-35 টাকার জন্য যে ফিরে যাবো এরকমটা না। তো আমরা ভিতরে ঢুকে পড়ি টিকিটগুলো নিয়ে। তো ভিতরে আসার পরে আপনারা সিঁড়ি দেখতে পারবেন। তো এই সিঁড়িগুলো দিয়ে হচ্ছে উপরে উঠতে হবে, ভুল রাস্তা দিয়ে উঠলে হবে না, কারণ হচ্ছে এই সিঁড়ি পাওয়া খুবই কষ্ট। এখানে দেখতে পাচ্ছেন অনেক বয়স্ক লোক বাদি তারা হচ্ছে সিঁড়ি বাইয়া উপরে উঠতেছে। আসলে পাহাড়ে ওঠার মেন উদ্দেশ্য হচ্ছে সমুদ্রকে দেখবে, সুন্দর করে উপভোগ করবে, আনন্দ করবে, এটাই। আর এছাড়া এখানে যে তেমন কিছু আছে এরকমটা না বিষয়টা। এখানে উঠলে আপনারা পাহাড় দেখতে পারবেন, উপর থেকে সমুদ্র দেখতে পারবেন। এই জিনিসটা হচ্ছে খুবই সুন্দর। তো আমাদের সাথে যে ইমরান ছিল খুব হাঁপাইয়া গেছে, মহসিন তো আরও হাঁপাইছে, কারণ হচ্ছে মহসিন দীর্ঘ 3 বছর বিদেশ করার পর হচ্ছে দেশে আসছে। তো ও এতটা পাহাড় টাহাড় বাইতে পারে না, কারণ আমরা চট্টগ্রাম গেছি, সীতাকুণ্ড পাহাড়, চন্দ্রনাথ পাহাড়, এগুলো হচ্ছে আমরা অনেক পাহাড় টাহাড় বেয়ে হচ্ছে অভ্যস্ত হয়েছে, আমাদের কাছে এগুলো কোনো ব্যাপার না। তো এছাড়াও আমি হিমছড়ি অনেকবার আসছি। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটার জন্য হচ্ছে এই পাহাড়ে ওঠা। আসলে এই হিমছড়ি পাহাড়ে যখন উঠবেন আপনারা তখন এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। অনেক মানুষ এখানে হচ্ছে ভিড় করে ছবি টবি তুলে। তো আমরা একটা ক্যামেরাম্যান নিয়ে নিয়েছি ছবি তোলার জন্য, যেহেতু এত দূর থেকে আসছি, হিমছড়ি এসে চলে যাব এটা হয় নাকি ছবি না তুলে। তো আমরা একটা ক্যামেরাম্যান নিয়ে নিয়েছি, আমরা ছবি টবি তুলতেছে সবাই যার যার মতন। তো সবাই হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, কারণ হচ্ছে এখানে আমরা বেশিক্ষণ সময় ওয়েট করতে পারবো না বা ব্যয় করতে পারবো না, কারণ আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা ইনানি বিচ যাবো। এই জন্য হচ্ছে আমরা এখান থেকে শর্টকাটে, যত শর্টকাট করে এখান থেকে বের হওয়া যায় এটাই করতেছি। তো সবাই ছবি টবি তুলতেছে শর্টকাটে। তো এদিকে দেখতে পাচ্ছেন ইমরান খুবই হতাশ, মানে ও সিরিয়াল পাইতেছে না। তো এদিকে মহসিন বসছে গিয়ে ছবি তোলার জন্য, তো মহসিনের ছবি টবি তুলতেছে। এদিকে দেখেন ভিউটা দেখেন, মানে পাহাড়ের উপরে উঠে সমুদ্র দেখার যে ফিলটা, এটা যদি আপনারা না যান তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। তো আমরা ছবি টবি তুলে হচ্ছে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে নিচে দাঁড়িয়ে ছবি টবি তুলবো পাহাড়ের সাথে, ব্যাকগ্রাউন্ডে পাহাড়টা নেব। তো এদিকে দেখতে পাচ্ছেন কাপল টাপল আছে, ওরা ছবি টবি তুলতেছে, আমাদেরকে দেখে আবার সরে টেরে গেছে গা। তো আমরা এখানে গিয়ে দাঁড়াই দাঁড়াই হচ্ছে আমরা ছবি টবি তুলতেছিলাম। তো যাই হোক, সব কিছু শেষে ছবি টবি তোলার শেষে ছবি টবি নিয়েছি মোবাইলে নিয়ে টিয়ে এসে হচ্ছে আমরা চলে যাচ্ছি এখান থেকে, ব্যাক করতেছি। এই যে দেখতেছেন যে সিঁড়ি দিয়ে আপনার হচ্ছে হিমছড়ি পাহাড়ে উঠবেন, ওই সিঁড়ি দিয়ে হচ্ছে নামতে হবে, না হয় হবে না। অন্য রাস্তা দিয়ে কখনো ভুলে যাবেন না, কারণ হচ্ছে এখানে পাহাড়ের চিপা চাপা রাস্তা আছে, খুবই সমস্যা এখান দিয়ে হাঁটা চলাফেরা। তো যেদিক দিয়ে উঠবেন হিমছড়ি পাহাড়ে এদিক দিয়ে নামবেন আপনারা। তো এই যে হচ্ছে আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা মানুষ আছে হিমছড়ি পাহাড় দেখার জন্য উপরে উঠতেছে। তো আমরা হচ্ছে একটু এদিকে আসি। আর তো হিমছড়ি আসলে আপনারা হচ্ছে আরেকটা জিনিস দেখতে পারবেন, যখন হিমছড়ি পাহাড় থেকে নামবেন তো একটু ডান দিকে আসবেন, আসলে হচ্ছে আপনারা একটা ঝর্ণা দেখতে পারবেন। আর এখানে অনেক ধরনের ফলের আইটেম আছে, জুস টুস, এগুলো হচ্ছে ওরা বিক্রি করে পাহাড়ি ফল। তো একটু সামনে আসার পরে এখানে সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। ভিউটা হচ্ছে ঝর্ণার একটা ভিউ, ছোট্ট একটা ভিউ আছে আর ছোট্ট একটা ঝর্ণা। এই ঝর্ণায় হচ্ছে মানুষ ছবি টবি তুলে, এখানে দেখতে পাচ্ছেন সবাই ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা এখান থেকে বিদায় নিয়ে নিই। তো দেখা হবে কক্সবাজারের নিউ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।